আজকের রেসিপি সয়া চিলি। এই সয়া চিলি অনেক পুরনো রেসিপি, অনেকে অনেকভাবে বানিয়ে খান। আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি গ্যাসে বাটির মধ্যে যেহেতু সয়াবিন সেদ্ধ করব, ওর জন্য জল বসিয়ে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, তার সাথে দিয়ে দিলাম পনেরো টাকা একটা প্যাকেট কেটে সোয়াবিন। সোয়াবিনটা আমি মিডিয়াম সাইজে নিয়েছি, একটা ছোট পাওয়া যায় আবার একটা খুব বড় পাওয়া যায়, সেটা দিইনি, মিডিয়াম সাইজের। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব আর ফোটা অবধি অপেক্ষা করব যাতে সোয়াবিনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে দেখে নিয়েছি সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে আমি সোয়াবিন তুলে নেব, যাতে জলটা পড়ে যায় ভালো করে। একটা বাটির মধ্যে সব সোয়াবিন তুলে নেব। সোয়াবিন তুলে নিয়েছি, সোয়াবিনটা আমি ঠান্ডা করে নেব। সোয়াবিন ঠান্ডা হয়ে গেছে। এবার সোয়াবিনের মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝালের জন্য দিলাম গোলমরিচ এক চামচ। এবার সব কিছু দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি কোটিংয়ের জন্য দিয়ে দেবো দু চামচ মতন কর্নফ্লাওয়ার। এখানে ময়দাও দেওয়া যায়, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দু চামচ মতন দেবো, এর থেকে আর বেশি দেবো না। ভালো করে মেখে নিয়ে সাইডে রেখে দেবো ভাজার জন্য। তেল আমি আগে থেকে কড়াইতে ভালো করে গরম করে নিয়েছি, তাপটা এই টাইমে বাড়ানোই আছে। এবার এক এক করে সোয়াবিনগুলো আমি দিয়ে দেব, যে কটা ধরে প্রথমেই সব দেব না। এই চিলি সোয়াবিনটা খেতে খুব ভালো হয়, বানাতেও খুব সহজ, খুব একটা উপকরণ লাগে না। এবার হালকা লাল কালার এসে গেছে, এবার উল্টে দেব। হালকা লাল করে ভেজে নেব, একদম কড়া না। দেখুন কালারটা লাল ভাব এসে গেছে। এবার তেল ঝরিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নেব। তুলে নিয়ে আর যেগুলো আছে একইভাবে সেইগুলো ভেজে নেব। সব সোয়াবিন ভাজা হয়ে গেছে। রান্না করার জন্য আলাদা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সোয়াবিনের তেল আমি চার চামচ মতন দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজও আমি ছোট ছোট টুকরো করে খুলে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামের বীজ দিইনি, ক্যাপসিকামটা ছোট ছোট টুকরো করে নিয়েছি।
এবার ভাজার জন্য আমি এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু সসে নুন থাকে, বেশি নুন হলে আবার নুন ভাব এসে যাবে। খুব কড়া করে ভাজবো না, যাতে হালকা নরম হয়ে আসে, কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজের সাথে ক্যাপসিকাম ভালো করে ভেজে নেব। যেহেতু সবজিগুলো একটু ছোট ছোট সাইজ করেছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তাপটাকে আমি একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, তার সাথে দিয়ে দেবো দু চামচ সয়া সস, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দু চামচ মতন চিলি সস দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, যেহেতু চিলি soyabean একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ বাটি, ছোটো হাফ বাটি টমেটোর সস। এবার ভালো করে সস তেলে ভেজে নেব। প্রথমে তাপটাকে একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে সসের সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিয়েও ভালো করে প্রথমে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে বাটিতে আমি টমেটো সস রেখেছিলাম সেই বাটি ধুয়ে আমি এক বাটি মতন জল দিলাম। এই জলটা এক চামচ কর্নফ্লাওয়ারগুলোও দেওয়া যায়, যেহেতু আমি আজকে সোয়াবিন খুব বেশি বানাবো না, আর টমেটো সসটা একটু বেশি দিয়েছি, এতেই গাঢ় হয়ে যাবে। জল দেওয়ার পর চাপা দিয়ে আমি দু তিন মিনিট মতন হতে দেবো। তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম পেঁয়াজ গলে গেছে। এবার ওতে দিয়ে দেবো যে সোয়াবিনটা ভেজে রেখেছিলাম সেই সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে দিয়েছি। সোয়াবিন দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যেহেতু আমি একটু শুকনো শুকনো বানাবো, ওর জন্য চাপা দিয়ে আমি দু তিন মিনিট মতন আর একটু শুকিয়ে নেব। তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দেখে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আজকে আমার চিলি soyabean রেডি। আমি ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে রেডি হয়ে গেল আজকে চিলি soyabean. পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।